স্যার, আল্লাহর নাম ধরে একটু ভিক্ষা দেন, তিন দিন ধরে পেট ভরে ভাত খাইনি।
ভাতের নয়, চাও যদি প্রেমের দান, তবে বসো ভাই, শোনাও তোমার কষ্টের গান।
আমি গান না, ভাত চাই। কবিতা খাইলে তো পেট ভরবে না।
ওহে ভিক্ষুক বন্ধু, মন রেখো শান্ত, কবিতায়ও আছে ভাতের ঘ্রাণ জ্যান্ত।
ঘ্রাণ না ভাই, আসল ভাত লাগে। ঘ্রাণে পেট ভরে না, পেট দেয় সাউন্ড।
পেটের সাউন্ড তো সুরের শুরু, ভাত না পেলে কর কবিতার গুরু।
হায় আল্লাহ, কবিতা দিয়ে পেট চললে তো আমিও কবি হতাম।
চেষ্টা করো বন্ধু, মন দিও জোর, একদিন তুমিও হবে কবিতা, ভিক্ষুক পরম গৌরবশালী চোর।
ভাই, কবিতা বাদ দেন, একশোটা টাকা দেন, আমি কবিতা ছাড়াই খুশি।
একশো টাকা নয়, দেব উপদেশ, পরিশ্রমে আছে সাফল্যর দেশ।
ভাই, আপনি কবি নাকি ফ্রি উপদেশের মেশিন?
তবুও আমি খুশি, তুমি দিলে সম্মান, ভিক্ষুকও বুঝে কবিতা মহান।
ঠিক আছে ভাই, আপনি কবিতা লিখেন, আমি ভিক্ষা করি। দুজনেই পেট ভরাতে যুদ্ধ করছি, পার্থক্য শুধু স্টাইলের।
ওহে ভিক্ষুক, তুমি ভিক্ষা চাও হাতে, আমি চাই শব্দে, দুজনেই জীবন খুঁজি কবিতার গদ্যে।